তো এদিক দিয়ে যে দুই ভাই বোনের, ওরা দুই ভাই বোনে যে পাস্তা, এটা কি পাস্তা জানি,
চিজ পাস্তা।
কত দেন চিজ দিছে, তো এগুলো খাবে দুইজন এখন।
চামিচ না নিয়ে আসলে কিভাবে? ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে।
দাদে
তো আজকে ব্লগটা বিকাল থেকে শুরু করে দিলাম। তো এখন সাতটা।
এদিকে আসো,
তো বাচ্চারা বায়না ধরছে বাহিরে পাস্তা খাবে, যে চিজ দিয়ে যে পাস্তাটা ওরা তৈরি করে রেস্টুরেন্টে। তো আমাদের এদিকে এই নতুন হয়েছে, অনেক সুন্দর।
হাত দিও না, নতুন না তোরই খাইতে লেট হইব।
তো এই যে এখন খাবে, দুই ভাই বোন ঝগড়া শুরু করে দিছে। একজনে বলতেছে চামিচ আনতে, আর একজন বলতেছে তুই আন, আমি আনবো না। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। দুই ভাই বোনে খাচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করে বিকালে নাস্তা করে পড়তে বসবে। তো এই জন্য অনেকগুলো দিছে, শুধু চিজ আর চিজ। এত প্রিয়, অন্য কিছু না দিলে আর কিছু এগুলা খাইব না, এগুলা দিলে সারাদিন এগুলোই খাইতে পারবো। আর এদিক দিয়ে ভাবি বুট ভাজি করছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে যে চা বানাচ্ছে, চা খাবে রং চা। ফার্মেসিতে গেছে আব্বু, ফার্মেসিতে তোরা খাক, আপনাদের সাথে পরে কথা বলবো। আবারও চলে আসলো আমাদের যে নকশি খাতা। তো এতদিন বন্ধ ছিল, আমরা অর্ডারই নেই নেই। তো এই যে কয়টা আসছে না, দশটা আসছে, দশটা আসছে।
দশটা।
তো দেখি ভাবি এগুলো সব করবে। তো খুলে দেখান খাতাগুলো, এগুলো আগের ডিজাইনের মতন সব কিছু না?
কারণ এগুলো বেবি খাতা তো, এই সব ডিজাইনগুলো ঘুরে ফিরেই আসে।
হ্যাঁ আসে, এই যে দেখেন, এই যে
এই ডিজাইনগুলো আপনারা আগে দেখছেন, তবে কাঁথাগুলো দেখা যায় একটু বড় আসে, কখনো একটু ছোট, এই আর কি।
হ্যাঁ একটু বড় আসে, কোনো ছোট আসে। তো এই যে সব খাতাগুলো আপনাদের দেখাচ্ছে। আর এবার কালারগুলো সুন্দর না?
হুম
তো যারা যারা নিতে চান অবশ্যই নক করবেন, মেসেঞ্জারে বলবেন। এই যে দেখছেন ডিজাইনগুলো খুবই সুন্দর, অনেক গর্জিয়াস। তো ভাবি ওদের পরার পাশাপাশি এগুলো শিলায়। তা আপনারা চাইলে দিতে পারেন বড় বড় নকশি খাতা, আমাদের তো নিতে পারেন। তো আমরা এখনও বড় বড় নকশি খাতা ধরিনি, ছোটোগুলি শেষ করতে পারি না। এই যে নকশি খাতা দেখছেন, এই যে ওইটা আর এইটা ডিজাইন এক না।
হুম
তো অনেকটি কালার আসছে। তো এই যে
এটা হলো ফিরোজা কালার।
হ্যাঁ অনেক কালার আসছে।
আগে এরকম কাপড় কিনা পরে সুতি দিয়ে জামা সেলাইতে হয়,
তো ভাবিকে আমি হেল্প করি, পারলে করব, নাহলে ভাবি করতে হবে। যেগুলো দেখা যায় পাতলা পাতলা এগুলো আমি করে দিতে পারবো। দেখা যায় ইদানিং মাথার যন্ত্রণা আপনারা তো সবাই জানেন, মাথার ব্যথা আবারও শুরু হয়েছে। তো দিক দিয়ে যে ভাবি খাতাগুলো সবগুলো ঠিক করতেছে।
মানে একই ডিজাইন আর কি ঘুরে ফিরে।
হুম, তো সামনে নিয়ে দেখা, এই দেখেন এই ফুলগুলো দেখেন কত বড় বড় দিচ্ছে, মনে করেন ঘুরে আসতে আসতেই সময় সারা সারা অবস্থা হয়ে যাবো গা। তো বসে থাকার থেকে টুকটাক কিছু করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
এগুলো একই ডিজাইন, তো এগুলো আর দেখাইলাম না, কারণ শিলানোর পর পরে দেখাবো যে জিনিসগুলো কতটা সুন্দর হয়েছে আর কি।
হুম, আর দেখাইলো না। হুম, তো এই খাতাগুলো আর বাকি একই ডিজাইন সবগুলো।
একই ডিজাইন সব।
তো আরও খাতা আসলে আপনাদের সাথে শেয়ার করব, এগুলো করার পরে তারপর আপনাদের সাথে রিভিউ দিব। তো এদিক দিয়ে যে দুই ভাই বোনের, ওরা দুই ভাই বোনে যে পাস্তা, এটা কি পাস্তা জানি,
চিজ পাস্তা।
কত দেন চিজ দিছে, তো এগুলো খাবে দুইজনে এখন,
চামিচ না নিয়ে আসলে কিভাবে? আরে ভাল লাগতেছে।
দুই ভাই বোনে খাচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করে বিকালে নাস্তা করে পড়তে বসবে। তো এই জন্য অনেকগুলো দিছে, শুধু চিজ আর চিজ। এত প্রিয়, অন্য কিছু না দিলে আর কিছু এগুলা খাইব না, এগুলা দিলে সারাদিন এগুলোই খাইতে পারবো। আর এদিক দিয়ে ভাবি বুট ভাজি করছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে যে চা বানাচ্ছে, চা খাবে রং চা। ফার্মেসিতে গেছে আব্বু, ফার্মেসিতে তোরা খাক, আপনাদের সাথে পরে কথা বলবো। তো এদিক দিয়ে বাচ্চাদের পছন্দের পাস্তা এনে খাওয়াইলাম বিকালের নাস্তা। আর ভাবি নকশি খাতা চলে আসছে, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো
ইয়া সুতাগুলো কোথায়?
কিসের
কাঁথার সুতা
কই এটার সাথে সুতা আসে নাই?
সুতা দেয় নাই, দিলে তো থাকতো।
সুতা না, সুতা তো না আসেনি, ও সুতা দেয় নাই।
তুমি সুতা বের করো নাই? সে দেখছো সুতা ফিরে এলাম।
তো বাচ্চাদের পছন্দের নাস্তাগুলো আনিয়ে খাওয়াইলাম, তো ওরা অনেক পছন্দ করে। মনে করেন ভাত ছাড়া আপনারা বাহিরের খাবার যেগুলো, এগুলো সারাদিন যা দিবেন তা খাইব। ভাতের কথা কইলে দোনোটাই মনে করেন তাদের মাথার ভিতরে পূজা পড়ে যায়। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, সুন্দর জন্য ফ্যামিলিটা আবার হয়ে যায়, আগের মতন যেন আমরা স্বাভাবিক হয়ে যাই। তো রাগ গোসা থাকবেন নাকি? হুম, কেউই কেউ রাগ গোসা থাকার কোনো দরকার নাই, সবাই সবার মতন চলাফেরা করবে।
কিসের রাগ গোসা?
তা ঠিক আছে,
নো রাগ নো গোসা।
নো গোসা নো ভাবি বললা দিল। তো আজকেও আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা, মনে কোথায় বৃষ্টি হইতে পারে।
বৃষ্টি হয় নাই, ঢাকার আউটে হয়েছে, ঢাকার ভিতরে হয় নাই।
হ্যাঁ বৃষ্টি হইতে পারে।
রুবায়াত,
তো এতদিন মনটা খুবই খারাপ ছিল, আপনাদের ভাইও অসুস্থ ছিল, এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে, আমিও আগের থেকে অনেকটাই ভালো।
এখন ভাল লাগে আবার যাওয়ার জন্য?
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এক আপু বলছে আমার রান্নার ভিডিও দেওয়ার জন্য, কমেন্টস করছে, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপু আমার কমেন্টস করছেন। তার চ্যানেলের নামটা ভুলে গেছি, অবশ্যই বলে দিব। তো ওই আপু রান্নার ভিডিও চাচ্ছে। তো আমাদের বাসায় ইদানিং সব জায়গায়, আমাদের মিরপুরের যে এরিয়াগুলো এদিকের সব জায়গায় গ্যাসের প্রবলেম হচ্ছে। ঈদের কয়দিন পর থেকে,
এই দশ দিন।
দশ দিন পর থেকে গ্যাসের আবার সমস্যা দিছে। তো দেখা যায় ভিডিওটা দেওয়া হয় না কেন, ভাবি সকালে সকালে ওইটা রান্না করে ফেলায়, আর যে বাকি যেগুলো থাকে ওগুলো দেখা যায় তরকারি এগুলো রান্না বাড়া থাকে, ওগুলো ভিডিও দেওয়া যাবে। তো গ্যাস অনেক অনেক প্রবলেম দিতেছে, গ্যাস মনে হয় রাত্রে,
ইদানিং এই যে বৃষ্টি শুরু হওয়ার পর থেকে মানে তোমাদের হলো গ্যাসটা একেবারেই রাত দশটা বাজে কমে যায়, সেজন্য হলো আর তরকারি রান্না করার কোনো ভিডিও দেই না।
হ্যাঁ
ওইটা হলো অল্প গ্যাসে বা কারেন্টের চুলায় রান্না করে ফেলি ঝটপট। নূরকে নিয়ে স্কুলে যাওয়া লাগে, নানান সমস্যার কারণে আর দেখানো হয় না আর কি।
তো সেই জন্য রান্না বাড়ার ভিডিও দিতে পারতাছি না। তো দেখি চেষ্টা করব সব কিছু গুছায় যে কারেন্টের চুলা রান্না করব, তো ওইটাতেই আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।